Hey guys, আসসালামু আলাইকুম। কি খবর, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি তোমাদের সবার দোয়ায়। তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি মিনি ব্লগ, নাকি এটা বিশাল বড় একটা ব্লগ হবে সেটা হচ্ছে আমি জানি না, বাট ওকে ট্রাই করবো যাতে এটা মিডিয়াম সাইজের একটা ব্লগ হয় আর তোমরা যাতে খুবই ইন্টারেস্ট নিয়ে হচ্ছে গিয়ে আমার এই ব্লগটা দেখতে পারো। অ্যান্ড আজকে আমি যাচ্ছি হচ্ছে শপিংয়ে, তাই ভাবলাম তোমাদের জন্য একটি ভিডিও বানানো যাক। তবে ফার্স্ট হচ্ছে এখন আমি একটু রেডি হয়ে নিব আর তারপর আমরা বের হয়ে যাব। আর যদিও এখন হচ্ছে বাজে অলমোস্ট কয়টা, 3টা বাজে। তো এখন যেহেতু 3টা বাজে, তো আমরা বের হবো 4টার দিকে। আমার হাতে মাত্র খালি 1 ঘন্টা টাইম আছে, আর 1 ঘন্টার মধ্যে হচ্ছে আমার প্রপারলি একদম রেডি হয়ে নিতে হবে। তো let's go, এখন হচ্ছে রেডি হতে হবে, রেডি হয়ে নেই। তো আমার হচ্ছে মেকআপ ডান অ্যান্ড আমি এখন যাবো কি হচ্ছে আমার ড্রেসটা চেঞ্জ করে ফেলবো, দেন আমি হয়ে যাবো একদম রেডি।
তো আমি হচ্ছে এখন বাসা থেকে বের হয়ে পড়ছি অ্যান্ড দেখো আমার ড্রেসের সাথে হচ্ছে ম্যাচ করে আমি আমার পছন্দের ব্যাগটাও নিয়ে নিয়েছি।
And yes, I am ready. আর হচ্ছে আমার ড্রেস কিছুটা এরকম।
অ্যান্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে।
আর হচ্ছে সবাইকে গেস করো যে আমি আজকে কোন শপিং মলে যাচ্ছি। এরকমভাবে কোনো মলে যাচ্ছি না, আমি হচ্ছে যাচ্ছি নিউ মার্কেটে। অ্যান্ড সেটা আমার খুবই ফেভারিট একটা শপিং মল বলতে পারো, কারণ ওখানে আমি আমার ফেভারিট যত যত জিনিসপত্র আছে খুব ইজিলি পেয়ে যাই। তো let's go, যাওয়া যাক নিউ মার্কেট। অ্যান্ড তার পাশাপাশি আর কি করি না করি সেটা তো তোমরা দেখতে পাবে। অ্যান্ড দেখো আমি আমার ফেভারিট একটা ব্যাগ নিয়ে নিয়েছি আমার ড্রেসের সাথে ম্যাচ।
তো আমরা হচ্ছে এখন রওনা দিয়ে দিছি অ্যান্ড পৌঁছে গেছি শপিং মলে। দেন হচ্ছে আমি আমার বার্থডের জন্য ড্রেস দেখতেছিলাম আর আমার বার্থডে কিন্তু অক্টোবর 11 তারিখ। তো সেখান থেকে হচ্ছে কিছুটা খাওয়া দাওয়া করে নিলাম অ্যান্ড ছোটো ছোটো ক্লিপগুলো স্টার্ট করলাম।
তো ফাইনালি আমি হচ্ছে এখন বাসায় চলে আসছি। আর এখন বাজে অলমোস্ট রাত 10টা। আর আমাদের শপিং তাও অনেকটা টুকিটাকি হচ্ছে মানে বাকি ছিল, যেগুলো কিনা আমি ভাবছি যে পরে গিয়ে তারপর আবার নিব, কারণ হাত আর হচ্ছে গিয়ে মানতেছিল না, এত পরিমাণ শপিং হয়েছে। আর যেটা যেটা হচ্ছে শপিং করছি সব যদি এখন রিভিল করবো না, কারণ আমার বার্থডে আসতেছে গাইস অক্টোবরের 11 তারিখ, আর বেশি দিন বাকি নাই। তো ওর জন্য হচ্ছে আমি ড্রেস কিনছি অ্যান্ড তাছাড়া আরও অনেক কিছু কিনছি যেগুলো হচ্ছে কি আমি তোমাকে পরে নেক্সট একটা ভিডিওতে দেখাবো, কারণ বর্তমানে হচ্ছে আমার ফোনের মধ্যে খুব একটা চার্জ নাই, প্লাস হচ্ছে কি এখন আমার খুব একটা এনার্জি নাই যে আমি তোমাদেরকে দেখাবো ড্রেস যা যা আছে সব কিছু। আমি পরে একটা ভিডিও বানাবো। আর হচ্ছে বর্তমানে এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট ব্লগে বা ভিডিওতে। And bye guys, tata tata, bye bye. দেখা হচ্ছে আমার নিউ ড্রেসগুলো দেখানোর টাইম। Bye bye.